তো ওই ঘটনার সাথে বিএনপি কোথায় জড়িত দল হিসাবে?
এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে।
মিটফোর্ডের নিহত সোহাগ বিএনপির কর্মী, এটি কোনোভাবে স্বীকার করতে চায় না বিএনপি। সোহাগ যে বিএনপির রাজনীতির সাথে সত্যিই জড়িত এ বিষয়ে আল জাজিরার সাংবাদিক জুলকার নাইন শায়ের তার ফেসবুক ওয়ালে সোহাগ হত্যা নিয়ে একটি পোস্ট করেছেন। তিনি লিখেছেন, মিটফোর্ড এলাকায় নৃশংস হত্যাকাণ্ডের শিকার যুবদল কর্মী চাঁদ মিয়া ওরফে সোহাগকে কেবল ব্যবসায়ী হিসেবে প্রচার করা হচ্ছে কেন? বিএনপি বা যুবদল কেউই এখন পর্যন্ত তাদের নিজ কর্মীর এহেন হত্যাকাণ্ডের কোনো রকমের প্রেস রিলিজ কেন ইস্যু করেনি? নিহত ছেলেটা তো তাদেরই রাজনীতি করত। তিনি তার পোস্টের সাথে একটি রাজনৈতিক ছবি জুড়ে দিয়ে লেখেন, ছবিতে গত 23 ডিসেম্বর 2024 30 নম্বর ওয়ার্ড চকবাজার জাতীয়তাবাদী যুবদলের কর্মী সভার মঞ্চে লাল বৃত্তে যে ছেলেটি দেখা যাচ্ছে সেটি হলো সোহাগ। অর্থাৎ যে নিহত হয়েছে সেই সোহাগকে তিনি লাল বৃত্তে আবৃত করেছেন। এরপর আমরা ভিন্ন একটি চিত্র তুলে ধরতে দেখলাম বিএনপির সিনিয়র নেতা রুহুল কবির রিজভীকে। তিনি এক বক্তব্যের মঞ্চে নিহত সোহাগের পরিচয় তুলে ধরেছেন এবং এর সাথে বিএনপির রাজনীতির কোনো সম্পর্ক নেই বলে তিনি দাবি করেছেন। তিনি কি দাবি করেছেন চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
বাঙালির ব্যবসা নিয়ে তাদের যারা নিহত হয়েছেন এবং যারা ঘাতক তাদের মধ্যে ঝগড়া চলছে। এই যে হৃদয় বিদারক যে ঘটনা, এর সাথে রাজনীতির কি সম্পর্ক? যে কিছু রাজনৈতিক দল এটাকে বিএনপির সাথে কালার করার, রং চং দেওয়ার চেষ্টা করছেন। তো ওই ঘটনার সাথে বিএনপি কোথায় জড়িত দল হিসাবে? দলের নামধারী কেউ থাকতে পারে, আর এটা তো দলের কোনো পদ পদবি, আধিপত্য অথবা দলের কোনো মতাদর্শ নিয়ে তো ঝগড়া না। ঝগড়া হচ্ছে তাদের ব্যবসা নিয়ে, পার্সোনাল, ব্যক্তিগত ব্যাপার।
রুহুল কবির রিজভীর এই বক্তব্যের পর কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন চরমোনাই পীর সাহেব। তিনি সোহাগ হত্যাকাণ্ডকে শুধু সাধারণ একটি হত্যা স্বীকার করতে নারাজ। এই হত্যাকাণ্ডের সাথে বিএনপির সর্বোচ্চ মহল জড়িত বলে উল্লেখ করে একটি বক্তব্য দিয়েছেন। চলুন দেখি চরমোনাই পীর সাহেব কি বলছেন তার বক্তব্যে।
চাঁদা নিলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেফতার। কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা?
আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে। দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব বিএনপিকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব গোটা প্রশাসন গ্রহণ করতে হবে।